আজকের ভিডিওটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, কিন্তু শুনবেন গার্জেনরা এবং যারা বাচ্চারা দেখছেন তারাও শুনবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় লেখাপড়া সম্পর্কিত। তাহলে ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভিডিও ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে থাকবেন। তাহলে শুরু করব ভিডিও। নমস্কার, হর হর মহাদেব। আপনাদের সঙ্গে রয়েছে আপনাদের ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনেক বাচ্চারা পড়াশোনায় মনোযোগী নয় বা পড়াশোনা ঠিক সেইভাবে করতে চায় না বা পড়াশোনা মোটামুটি করে কিন্তু আরও ভালো পাওয়ার জন্য একটা উপায় রয়েছে। সেই উপায়টা কি? আপনারা যেখানে বাচ্চাদের বইটা রাখেন, নিশ্চয়ই কোনো সেলফের মধ্যে রাখেন বা কোনো একটা তাকের মধ্যে রাখেন বা কোনো একটা জায়গার মধ্যে। বেশিরভাগ মানুষ একটা সেলফ করে, তাক করে, সেই তাকের উপরে তাকের ভেতরে বইগুলো রাখেন, যে ক্লাসেরই হোক বা কলেজ লেভেলে যাই পড়ুক, সেগুলো একটা তাকের মধ্যে রাখে। তাহলে করতে হবে কি? করতে হবে হলে যেই তাকের মধ্যে বইগুলো রাখছেন বা যে সেলফে বইগুলো রাখছেন বা যেখানেই আপনি বইগুলো রাখেন, বই তো সেই সব জায়গায় রাখতে হয়। তাহলে যেখানে রাখছেন তার উপরে খানিকটা জায়গা ফাঁকা থাকে, সেখানে যে কোনো ঠাকুরের মূর্তি রাখতে পারেন, যে কোনো ঠাকুরের ফটো রাখতে পারেন বা একাধিক ঠাকুর দেবতার ফটো রাখতে পারেন বা ছবি রাখতে পারেন। তাহলে কিন্তু পড়াশোনা যে লেভেলে করছেন আপনারা বাচ্চারা বা সন্তানরা, সেগুলো আরও বেশি লেভেলে করবেন। যা রেজাল্ট করছে তার দ্বিগুণ রেজাল্ট হবে, তিন গুণ রেজাল্ট হবে, চার গুণ রেজাল্ট করবে। তাহলে অবশ্যই এটা করবেন। আর একটা জিনিস করতে হবে, সেইখানে কিন্তু পুজো দিতে হবে না। সেখানে যে প্রত্যেক দিন যে আমরা খাবার দিয়ে ঠাকুরকে পুজো দিই তা করতে হবে না, শুধুমাত্র পুজো দেবেন। যদি ছাত্রছাত্রীদেরকে অভ্যেস করাতে পারেন সেটাও ভালো। তাদেরকে দিয়ে সেখানে পুষ্পগুলো দেবেন, পরের দিন আবার পুষ্পগুলো তুলে নিয়ে নতুন পুষ্প দেবেন। এতে কী হবে? এতে পড়াশোনার যেমন মন বসবে, সেরকম ঠাকুর দেবতারও মন বসবে। আর পড়ার জায়গায় যে ঠাকুর দেবতা থাকলে সেই ঠাকুর দেবতারা অবশ্যই পড়াশোনার দিকে আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাহলে অবশ্যই যেখানে পড়ার জিনিসপত্র থাকবে, পড়ার বই খাতা থাকবে, সেখানে অবশ্যই ঠাকুর দেবতার মূর্তি রাখবেন। শুধু সরস্বতী দেবী নয়, যে কোনো, সেটা তারা দেবী হোক, শিব হোক, লোকনাথ বাবা হোক, যে কোনো দেবতার ফটো কিন্তু রাখতে হবে। বা ছোটো ছোটো মূর্তি এখন অ্যাভেলেবেল, যে কোনো মেলাতে পেয়েই যাবেন। সেটা পাথরের মূর্তি হোক বা যে কোনো মূর্তি হোক, এখন অনেক রকমের মূর্তি পাওয়া যায়। সেরকম কিছু মূর্তি রেখে দেন, একটাও রাখতে পারেন বা একাধিক রাখতে পারেন, কিন্তু তার তলায় অবশ্যই বই রাখবেন। আজকের ভিডিও এইটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যদি এটায় সাকসেস পান তাহলে কিন্তু অবশ্যই জানাবেন, কারণ অনেকেই সাকসেস পেয়েছে, এমনকি এইটার সাকসেস আমি নিজে। তাই অবশ্যই এটা করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।